নমস্কার বন্ধুরা, PUKIS GARDEN-এ আপনাদের সবাইকে স্বাগত। ছবিতে যে ফুলটি দেখতে পাচ্ছেন এই ফুলটি বেলি ফুল বা বেল ফুল নামে পরিচিত। গন্ধ এবং সৌন্দর্যের বিচারে বেশ জনপ্রিয় এই ফুলটি। এই গাছের সম্পূর্ণ পরিচর্যা নিয়ে আজকে আমার এই ভিডিও, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ফুল গাছ গ্রীষ্মকালীন একটি ফুল গাছ। নভেম্বর মাস থেকে জানুয়ারি মাস পর্যন্ত এর ডরমেন্সি পিরিয়ড, তারপরে এর নতুন পাতা ছাড়তে শুরু করে। আমার এই যে গাছগুলো, এই গাছগুলির বয়স 6 মাস বয়স। তো আমার গাছে নতুন নতুন ডালপালা গজিয়েছে, কিন্তু আমার দরকার আছে এই গাছগুলি থেকে অনেক বেশি ফুল নেওয়ার। তাই আজকে আমি দেখাবো এই গাছের প্রুনিং। আমি এখানে হার্ড প্রুনিং করছি না, নতুন নতুন যে ডালগুলো বেরিয়েছে সেগুলিরই জাস্ট মাথা থেকে আমি কেটে দিচ্ছি। আমার অনেক গাছে এর মধ্যেই কুড়ি চলে এসছে, কিন্তু ওইগুলোকেও আমাকে কেটে দিতে হচ্ছে বেশি ফুল পাওয়ার জন্যে। আর যাদের পুরনো গাছ রয়েছে তারা গাছের গোড়া থেকে 1 ফুট উচ্চতার উপরে যত ডাল আছে তারা কেটে দিন। এতে দেখুন রেজাল্ট কী হয়, প্রচুর ডালপালা নতুন করে গজাবে এবং অনেক বেশি ফুল আসবে। এই সময় গাছ নতুন হোক বা পুরনো হোক কখনোই রিপোর্টিং করতে যাবেন না, কারণ এই সময় রিপোর্টিং করতে গেলে যদি গাছের শিকড় ড্যামেজ হয় তাহলে কিন্তু গাছের গ্রোথ কমে যাবে। রিপোর্টিংয়ের কাজটি আপনাকে নভেম্বর থেকে ডিসেম্বর মাসের মধ্যে কমপ্লিট করে নিতে হবে। এই সময় যদি রিপোর্টিং করতে চান তাহলে কিভাবে করবেন আগের ভিডিওতে আমি সেটা সম্বন্ধে সম্পূর্ণ তথ্য দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এই গাছটিকে পিঞ্চিং করেছি। ওপরের দুটো বড় পাতার নিচ থেকে আমি সব কেটেছি। এবার দেখুন গাছটিকে মোটামুটি একটা শেপে এসছে। আমি আগেই বলেছি আমার গাছগুলি একদম নতুন, ছোট, তাই আমি এই গাছগুলোকে এখন হার্ড প্রুনিং করছি না। বেলি ফুল গাছে সাধারণত মার্চ এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত ধাপে ধাপে এই গাছে প্রচুর ফুল ফোটে। গ্রীষ্মকাল এবং বর্ষাকাল এই দুটো ঋতুতেই এই গাছে আপনি ফুল পাবেন। গ্রীষ্মকালে অন্তত দিনে দুবার আপনারা এই গাছে জল দেবেন। গাছের মাটি কখনোই শোকাতে দেবেন না, সবসময় ময়েশ্চার রাখুন এই গাছের গোড়ার মাটি। আর দিনে অন্তত একবার পুরো গাছটিকে প্লেন জলে আপনারা স্নান করিয়ে দেবেন। গরমকালে পর্যাপ্ত জল না পেলে গাছের কুড়ি ঝরে যাওয়া বা পুড়ে যাওয়ার মতন সমস্যা কিন্তু দেখা দিতে পারে। আর বর্ষাকালে প্রয়োজন অনুযায়ী জল দিন। খেয়াল রাখবেন গাছের গোড়ায় কোনোভাবেই যেন জল জমে না থাকে, এই জন্যে আপনার টবের ড্রেনেজ সিস্টেম খুব ভালোভাবে রাখুন। এই জল জমার কারণেই বর্ষাকালে অনেক গাছ কিন্তু শিকড় পচে যাওয়া বা গাছের গোড়া পচে যাওয়ার মতন রোগে আক্রান্ত হয়ে মারা যায়।
এই গাছে সাধারণত কোনো রোগবালাই দেখা যায় না, তবে আগাম সতর্কতা হিসাবে যে কোনো কনফিডর 1 লিটার জলে 1 গ্রাম অনুপাতে আপনারা 15 দিন অন্তর একবার স্প্রে করে দেবেন। গাছ অনুযায়ী টব নির্বাচন করাটা এখানে খুবই জরুরি। আমার গাছ অনুযায়ী আমি এখানে 9 ইঞ্চি টব নিয়েছি। গাছ প্রুনিং করার পরে অবশ্যই গাছকে খাবার দিতে হবে। তবে গাছকে খাবার দেওয়ার আগে আপনারা গাছের গোড়াটি ভালোভাবে চারধার এরকমভাবে আলগা করে নিন। খুব বেশি ডিপ করে গাছের গোড়া খোঁচাবেন না, এতে গাছের শিকড় ড্যামেজ হয়ে গাছের গ্রোথ থমকে যেতে পারে। এই দিকটা একটু খেয়াল রাখবেন। আমি এখানে খাবার হিসাবে প্রত্যেকটা 9 ইঞ্চি টবের জন্যে এক মুঠো বা 40 গ্রাম মিশ্র সার প্রয়োগ করছি। এই মিশ্র সার কীভাবে আপনারা প্রস্তুত করবেন এর পুরো তথ্য আমার আগের ভিডিওতে দেওয়া আছে, দয়া করে আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। মাসে অন্তত একবার এই মিশ্র সার গাছের গোড়ায় দিতে হবে। এছাড়াও সপ্তাহে অন্তত একদিন খোল পচা জল এই গাছের গোড়ায় দিলে গাছের বৃদ্ধি যেমন হবে, ফুলও তেমন আসবে। এই সম্পূর্ণ প্রক্রিয়াটি বিকেলবেলায় সূর্যের আলো কমে গেলে তারপরে করুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে এবং নতুন নতুন তথ্য পেতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।